নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেষ পর্যন্ত বরফ কিছুটা হলেও গলল। আটত্রিশ দিন নাগাড়ে আন্দোলনের পর শেষ পর্যন্ত অভয়ার মৃত্যুর পর জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক হলো ঠিক সুপ্রিম কোর্টের তৃতীয় শুনানির ঠিক আগের দিন, এবং শেষ পর্যন্ত অধিকাংশ দাবি তিনি মানতে বাধ্য হলেন। সিবিআই হাত বাড়াচ্ছে বিনীত গোয়েলের দিকে। স্পষ্ট যখন ইঙ্গিত পেলেন, টালা থানার ওসি যখন গ্রেফতার হলো, শেষ পর্যন্ত তিনি মাথা নোয়ালেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে দীর্ঘ বৈঠকে। দু ঘন্টার বৈঠক ছটা চল্লিশ থেকে আটটা চল্লিশ, তারপর প্রায় তিন ঘন্টা ধরে তার স্ক্রিপ্ট লেখা, তা তার মিনিটস লেখা, তাতে সই করা এবং জুনিয়র ডাক্তাররা বেরিয়ে গিয়ে শেষ পর্যন্ত একটা প্রেস কনফারেন্স করলেন, মুখ্যমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করলেন। সমস্ত ঘটনা প্রবাহে ইঙ্গিত কিন্তু স্পষ্ট, যে কথাটা প্রথম দিনেই মেনে নেওয়া যেত সেটা আটত্রিশ দিন কেন লাগলো একটু ভালো করে খেয়াল করে দেখুন। টালা থানার ওসি গ্রেফতার হওয়াতেই কিন্তু পরিস্থিতি পরিবেশ বদলে গেছে। টালা থানার ওসি এভিডেন্স ট্যাম্পারিং, তথ্য প্রমাণ লোট লোপাট করা সমস্ত ঘটনা যা যা ব্যাপার তার বিরুদ্ধে অভিযোগ সিবিআই। আজকে এই মুহূর্তে যখন এই প্রতিবেদন দেখছেন, যখন সুপ্রিম কোর্টে জমা দেবে, তখন স্পষ্টত ইঙ্গিত হবে যে কার নির্দেশে তিনি করেছেন এবং তিনি সম্ভবত নোটিশ পাবেন। এবং দাবি যখন উঠতে শুরু করেছে কাস্টোডিয়াল ইন্টারোগেশন নয়, ডিসি নর্থ এবং সিপি kolkata পুলিশকে ইমিডিয়েটলি গ্রেফতার করা দরকার সিবিআই এর, এবং গ্রেফতার করে তারপর তারপর তার তাদের কাছ থেকে তথ্য বার করা দরকার। তাদেরকে নির্দেশ দিয়েছিলেন দেহ দ্রুত দাহ করার ব্যাপার, সেকেন্ড পোস্টমর্টেম অ্যাভয়েড করার ব্যাপারে, সিসিটিভি ফুটেজের মধ্যে সাতাশ মিনিট ছাড়া বাকিটাকে কিছুতেই টেকনিক্যাল গ্লিচ বলে এড়িয়ে যাওয়া, প্লেস অফ অকারেন্স নষ্ট করা, একটার পর একটা ঘটনা ঘটেছে যে ঘটনাতে সিবিআই নির্দিষ্টভাবে প্রমাণ পেয়ে গেছে যে টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষের একটা পরিকল্পিত পরিকল্পনার ফসল হচ্ছে শেষ পর্যন্ত তথ্য প্রমাণ লোপাট করার এই ঘটনা প্রবাহ। ফলত তিনি গ্রেফতার হয়েছেন এবং সেই গ্রেফতারের পর দ্রুত পুলিশ অফিসারদের মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দিয়েছেন টালা থানার ওসির পরিবারের সার্ভে পার্কের বাড়িতে। এবং স্বাভাবিকভাবে সেখানেই প্রশ্ন উঠছে কী লুকোতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে আসবো, কিন্তু সেই বিষয়টা বিশ্লেষণের আগে এই মুহূর্তে যখন অনেক রাতে প্রায় রাত বারোটার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করছেন, তখন ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটের মানুষজন খেপে উঠেছেন, বিদ্রোহ করছেন, এটা কী হচ্ছে, কী অসভ্যতা হচ্ছে, দিনের পর দিন দিনের পর দিন। আমরা এই এলাকার বাসিন্দা, কোনো না কোনো কারণ অজুহাত দেখিয়ে আমাদের রাস্তা অবরুদ্ধ করে রেখে দেওয়ায়, সিকিউরিটি ব্যবস্থা এমনভাবে করে রাখা হয়েছে, আমাদের মানে দৈনন্দিন জীবন বিপর্যস্ত হয়ে গেছে। মানুষ কিন্তু দলে দলে শেষ পর্যন্ত প্রতিবাদে পথে নেমেছে ওই হরিশ চ্যাটার্জি স্ট্রিটে। সে ভিডিওটা শেষ মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমার মনে হলো আজকে বাংলা বার্তার দর্শকদের দেখানো দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যে গলিতে থাকেন সেই গলিতে মানুষ বিদ্রোহে নেমেছেন যে কোনো না কোনো কারণ দেখিয়ে তাদের জনজীবনটাকে বিপর্যস্ত করা হচ্ছে। তারাও বলছেন আমরা we want justice, আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই। এখানে একজন ভদ্রমহিলা তো বললেন প্রয়োজন হলে উনি, এটা রেসিডেন্সিয়াল এরিয়া, আমাদের থাকার জায়গা, প্রয়োজন হলে উনি অন্য জায়গায় গিয়ে থাকুন, আমাদের একটু সুস্থভাবে বাঁচতে দিন। সে ভিডিওটা দেখুন।
বলছেন?
উনি মমতা ব্যানার্জির ছবি নিয়ে দু রকমের উনি ডুয়েট ডুয়েট করছেন, ডুয়েট।
হ্যাঁ, হুম
এগুলো ইনজেক্ট।
হুম
আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একজন ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে, যে ছবি, যে প্রশাসন যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি ডুয়েট। বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন।
উনি না শুধু, আরো কেউ আছে নিশ্চয়ই, দু একজন কি পাঁচজন কি আরো আরো একশো আমরা তো জানি না।
আরো দু একজন আছে, মিশে আছে এখানে, আরো মিশে আছে। ঠিক আছে,
উনি
আপনি কি এখানে থাকেন?
আমরা আমাদের
একটা উনি মেয়ে মেয়ে বলে ওনাকে এগিয়ে দেওয়া হয়েছে।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ এখানে থাকি আমি, আমাকে ওনার পরিবার সবাই চেনে, আমার নির্দিষ্ট একটা পরিচয় পরিচয় আছে।
আমরা এখানে থাকি, আমরা fifteen Harish Chatterjee street, fifteen Harish Chatterjee street.
উনি গান গায় গায়
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট একটা পরিচয় আছে, পরিবার সবাই চেনে।
আমাদের এই পাড়ার উনি গান গান, উনি সঙ্গীত শিল্পী।
শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী, মিউজিক ডিরেক্টর সপ্তক থানায়।
এবং
আমি সপ্তক থানার বাবা।
আপনি আর একটা কথা আপনি আর একটা কথাও বলছিলেন যে চলাফেরা করতে এখানে একটু সমস্যা হয়।
আমরা এখানে আমরা এখানে নটার পরে আমাদের কিছু কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে,
হ্যাঁ, সবসময় প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে
হুম
তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা পুলিশরা চেনে ছেড়ে দেয়। কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন,
আমাদেরকে তো খুব,
হুম
নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, এক গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড?
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই না, দুনিয়ার দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজেও গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায়, এই দায় কার?
কোন রাস্তার কথা আপনি বলছেন?
Harish Chatterjee street, Harish Chatterjee street, গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
Harish কেন আপনাদের সমস্যা হয়?
ওই তো উনি থাকেন বলে, মুখ্যমন্ত্রী থাকেন,
উনি মানে কে? আচ্ছা
শুধু তাই নয়, রাত্রি নটার পর বুলেট বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি থাকেন বলে তাই জন্য।
আচ্ছা,
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফেচাল, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি we want justice, কোনো কিছু নয়,
তিলোত্তমার বিচার চাই, ব্যাস,
বিচার চাই।
আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে,
আর কিছু।
হ্যাঁ, সেই সমস্যার একটা সমাধান চাই।
সেই ক্ষেত্রে আপনারা কি চাইছেন?
উনি যেভাবে ঘিরে নিয়েছেন, দেখুন না ব্রিজের ওপরটা দেখুন, দেখান দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার।
হুম হুম
সৌন্দর্যনের নামে একবার একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটা তালে জাল দিয়ে দিয়েছে।
হুম
ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন?
হুম
বলুন, যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন, চেনে আমাদের কিন্তু চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সবথেকে বড়, সারাদিনে কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ, ক্লান্ত সেটাই
এই ব্যাপারগুলো বুঝুন।
মানে এই সমস্যাটা আপনার একার না, এই
পুরো গোটা আপনি জানেন, জানুন জানুন
এই আপনারা যাবেন, সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
পুরো এলাকার সমস্যা, পুরো এলাকারই সমস্যা। যতবার ঢুকবেন, যদি হাজারবার এর সামনে দিয়ে যান, কোথায় যাবেন, কেন
আমরা কি মানুষরা?
যখন যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
যাবেন, কেন বলবো আপনাকে আমি যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা একটা ওলা একটা ওলা উবের স্বাচ্ছন্দ্যে ঢুকতে পারে না এখানে,
রেলিং লাগিয়ে দাও, একটা মোড়
ভয় পায় তারা।
ঢুকতে চায় না।
থেকে বন্ধ।
আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এই এইবারের এই যে করোনাতে করোনাতে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই হরিচাঁদ স্ট্রিট দেখলে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, তাহলে তো ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ঔষধ তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, হ্যাঁ ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই দেবে।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড
মানে স্বাভাবিক পরিষেবা।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
রিয়ালিটি। স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আমরা আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্যাথেটিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে ঘরে ঘরে। দেখুন তো বনেদি লোকের আর কটা আছে, বুঝলেন?
এই পরিস্থিতিতে মানুষ যখন বেরিয়েছে তখন রাত বারোটা অতিক্রম করে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে সবে ঘরে ঢুকেছেন সেই সময়। এই ঘটনাটা কিন্তু আরও একটা দিকে আঙুল তুলে দিল যে একজন মুখ্যমন্ত্রীকে পাহারা দেওয়ার জন্য সাধারণ মানুষের জীবন কেন বিপন্ন হবে? ওই রাস্তায় ওই গলিতে সাধারণ মানুষ তার স্বাচ্ছন্দ্যের জীবনযাপন কেন পালন করতে পারবেন না? প্রশ্নটা তো স্বাভাবিকভাবে উঠবে। ভিডিওটা খুব প্রাসঙ্গিক বলে আজকে এই প্রতিবেদনে এটা দেখালাম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মূল বিষয়ে চলে যাব। সুপ্রিম কোর্টের শুনানি কী হবে সুপ্রিম কোর্টে জানি না, কিন্তু সুপ্রিম কোর্টের আগে মুখ্যমন্ত্রীও চাইছিলেন, নবান্নও চাইছিল অ্যাট এনি কস্ট কোনো না কোনোভাবে এই পরিস্থিতি থেকে পরিত্রাণ চাইতে, এবং সেই পরিত্রাণ করতে গিয়ে শেষ পর্যন্ত বলি দিলেন বিনীত গোয়েলকে, বলি দিলেন তিনি ডিসি নর্থকে, কিন্তু দিলেন নয়, মানে তাদের বিরুদ্ধে ডিসি ডিসি নর্থের বিরুদ্ধে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নয়, তাদের অন্য জায়গায় শিফট করবেন। সন্দীপ ঘোষের কথা মনে পড়ে? সেই সন্দীপ ঘোষকে প্রিন্সিপাল পদ থেকে যখন সরালেন, মানে তিনি যখন নিজে রিজাইন করলেন, বললেন আমি ওকে অন্য জায়গায় দেবো, ঠিক একই কায়দায় যেখানে শাস্তি দেওয়া উচিত, যেখানে বিনীত গোয়েল এই অপরাধ ঘটনার সঙ্গে যুক্ত বলে সিবিআই এর ধারণার মধ্যে ঢুকে গেছে, সেই সময় বিনীত গোয়েলের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেবেন? নিলেন না। তাকে তাঁর যে জায়গাটা পছন্দ আমি সেখানে শিফট করবো বিকেল চারটের পর। এক, কেন বিকেল চারটের পর, কাল সকাল থেকে কেন ইমপ্লিমেন্ট হবে না, সেটা তো অন্য প্রসঙ্গ। রাজ্যের মুখ্যমন্ত্রী কী করে বলবেন সেটাও তো প্রশ্ন। কেন বিনীত গোয়েলকে দিয়ে এভিডেন্স ট্যাম্পারিং, তথ্য লোপাট করার এই যে প্রক্রিয়াটা করিয়েছেন সাধারণ মানুষ বা সিবিআই যে ধারণা, এটা পেছনে সর্বোচ্চ স্তরের নির্দেশ ছিল। ঝাড়গ্রাম থেকে একজন ভদ্রমহিলা, সরি একজন মহিলা, তিনি নির্দেশ দিয়েছেন, বিনীত গোয়েল অ্যাক্ট করেছেন। ফলত আলটিমেটলি বিনীত গোয়েলের শাস্তি মানে তো রাজ্যের মুখ্যমন্ত্রীর শাস্তি, স্বাস্থ্যমন্ত্রীর শাস্তি, পুলিশ মন্ত্রীর শাস্তি, কারণ নির্দেশ মোতাবেক বিনীত গোয়েল কাজ করেছে। সেই বিনীত গোয়েলের ইচ্ছা অনুসারে তাকে একটা পদ দেওয়া হলো। ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশনের ব্যাপারে কোনো কথা বলা হলো না। নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব, যার জন্য আজকে স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়েছে, বিপর্যস্ত হয়েছে, যাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত অপকর্মগুলো স্বাস্থ্য ভবনের বা স্বাস্থ্য দপ্তরের বা এন্টায়ার মেডিকেল সার্ভিসের এন্ডোর্স করিয়েছেন, সেই নারায়ণ স্বরূপকে নিগমে সরানোর ব্যাপারে কোনো কিছু বলা হলো না। শুধু বলা হলো সিপিকে সরাচ্ছি, ডিসি নর্থকে সরাচ্ছি। ডিসি নর্থকে সরানোর পেছনে আরও একটা বড় কারণ হচ্ছে ডিসি নর্থ তাঁর সম্বন্ধে অভিযোগ যে নেতার বাবা করেছিলেন, যে আমাকে সে টাকা অফার করেছিলেন এই ডিসি নর্থ। ফলত স্বাভাবিকভাবে সেই ডিসি নর্থকে দুবার ইন্টারোগেশনের মধ্যে পড়েছেন অভিষেক গুপ্তা। তিনি দুবার ইতিমধ্যে ইন্টারোগেশনের মধ্যে পড়েছেন এবং সিবিআই এর নজরে রয়েছেন ডিসি নর্থ, সিবিআই এর নজরে রয়েছেন বিনীত গোয়েল। বুঝতে পেরেই বোধহয় দ্রুত তাদের সরানোর ব্যবস্থা করলেন। আর ওই তিনজন যিনি স্বাস্থ্য দপ্তরের নারায়ণ স্বরূপ নিগম ছাড়া স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, এই দুজন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা স্বাস্থ্য অধিকর্তাকে অন্য জায়গায় সরিয়ে দিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিলেন না। এখানেই তো লুকিয়ে রয়েছে উত্তর। সেটা হচ্ছে এদের দিয়েই অপকর্মগুলো তো সর্বোচ্চ পর্যায় থেকে করানো হতো, কালীঘাট ক্যামাক স্ট্রিট থেকে এদের কাজে লাগিয়েই করানো হতো, তার জন্য তাদের শাস্তি হলো না। ডিসি ডিসি নর্থকে আপনি সরাচ্ছেন, যার বিরুদ্ধে টাকা দেওয়ার অভিযোগ, তার বিরুদ্ধে তো ইমিডিয়েটলি ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হওয়া উচিত ছিল। কিন্তু করবেন কি করে? টাকা যদি সত্যি অভিষেক গুপ্তা তার বাবা অনুযায়ী, বাবার কথা অনুযায়ী সত্যি দিয়েই থাকেন, মানে দিতে গিয়ে থাকেন, তাহলে তিনি কারো একটা নির্দেশে দিয়েছেন, সেই তাঁর ইমিডিয়েট বস বিনীত গোয়েল। বিনীত গোয়েল কার নির্দেশে দিয়েছেন? ফলত সুতো তো একদম মাথায় চলে যাবে, ফলে ফলত স্বাভাবিকভাবে তাদের কিন্তু কোন তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনই কোনো অ্যাকশনের দিকে গেলেন না। এখন স্বাভাবিকভাবে জুনিয়র ডাক্তাররা অন্তত অনেকগুলো দাবি আদায় করতে পারলেন বলে, ফলত স্বাভাবিকভাবে এটা জুনিয়র আন্দোলন, জুনিয়র ডাক্তারদের একটা দীর্ঘদিনের আন্দোলন, আটত্রিশ দিন ধরে মাটি কামড়ে আন্দোলন, নাগরিক সমাজের আন্দোলন, রাজনৈতিক দলগুলোর আন্দোলন, সমস্ত পরিবেশ পরিস্থিতিটা যেখানে গিয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে একদিকে সাধারণ নাগরিক সমাজ, যেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইন্টেলেকচুয়াল, সাধারণ মানুষ, আইনজীবীরা, সমস্ত স্তরে শিক্ষাবিদ, অধ্যাপক, স্কুলের টিচাররা, হেডমাস্টার মশাইরা, স্কুলের ছাত্রছাত্রীরা, মহিলারা, সমস্ত মানুষ সেই নাগরিক সমাজের মধ্যে। অন্যদিকে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা পাশে সাপোর্ট দিচ্ছেন সিনিয়র ডাক্তাররা। আরেকটা হচ্ছে ঠিক তার পেছনে রয়েছেন রাজনৈতিক দলগুলো। ফলে এই তিনটে শ্রেণী একদিকে, আর অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রীর ইগো, তৃণমূল কংগ্রেস দল এবং তার সঙ্গে প্রশাসনের এই গুটি কয়েক অফিসার।
ফলত স্বাভাবিকভাবে এই লড়াইটা ক্রমশ অসম হয়ে যাচ্ছে এবং বিনীত গোয়েলের দিকে সিবিআই শেষ পর্যন্ত হাতটা বাড়াচ্ছে এবং বুঝেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে এই মিটিংয়ে এতটা নমনীয় হলেন, এটা আমার নিজের ধারণা। দেখুন, যদি টালা থানার ওসি গ্রেফতার না হতেন তাহলে গতকালে গত রাত বারোটা পর্যন্ত যে মিটিংটা প্রায় হলো, এগারোটা চল্লিশ পর্যন্ত যে মিটিংটা হলো, সেই মিটিংয়ে কিন্তু মুখ্যমন্ত্রী সিপিকে বদল করা, ডিসি নর্থকে বদল করা, শিক্ষা অধিকর্তাকে বদল করা, শিক্ষা স্বাস্থ্য অধিকর্তাকে বদল করা, এই চারটে স্টেপ কিন্তু নিতেন না, গোঁ ধরে থাকতেন। কিন্তু এই যে পঞ্চমবার এবং শেষবার ডাকা ডাক্তারদের, এর পিছনে ছিল সুপ্রিম কোর্টের হিয়ারিং, সুপ্রিম কোর্টের শুনানি। যাই হোক, পরিস্থিতি যেদিকে গেছে কিছুটা অন্তত ভালো দিকে গেছে, মুখ্যমন্ত্রীর ইগোটা অবদমিত হয়েছে এবং সেটার জন্য কাটছে কিন্তু সিবিআই। আমি আবার বলছি, সিবিআই যদি টালা থানার ওসিকে গ্রেফতার না করতেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা কিন্তু নমনীয় হতেন না। আটত্রিশ দিন লাগলো, এমনি এমনি লাগলো। তিনি বোঝেননি জুনিয়র ডাক্তারদের পেছনে এই জনমানুষের জনস্রোত। চোদ্দই আগস্ট থেকে আজকের তারিখ প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল ওই জনজাগরণের রাত। তারপরে যা যা ঘটনা প্রবাহ হয়েছে, ক্রমাগত ক্রমাগত তথ্য লোপাট করা, এভিডেন্স লোপাট করা, অপরাধীদের বাঁচানোর ক্রমাগত একটা কন্টিনিউয়াস এফর্ট আমরা বাংলা বাংলার মানুষ দেখেছি। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা গাড়িতে ব্যাগ গিয়ে দিলেন একটি কারণ, আমি বলছি আবারও একটি কারণ, টালা থানার ওসির গ্রেফতারি। সুপ্রিম কোর্টে আজকে শুনানি হচ্ছে এবং সেই শুনানিতে কী হবে সেটা কিছুটা অনুমান করা যেতে পারে। সুপ্রিম কোর্টে এই পার্টটা, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পার্টটা কিছুটা ব্যাক ফুটে চলে যাচ্ছে, সেটা নিয়ে ততটা আলোচনা হবে না। কিন্তু সিবিআই কিন্তু মুখ বন্ধ করা খামে যে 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 তথ্য জমা দিচ্ছে সে তথ্য কিন্তু রাজ্য সরকারের পক্ষে খুব আশাপ্রদ নয়। আমার নিজের যা ধারণা, সিবিআই অনেকটা ব্রেক থ্রু করে ফেলেছে ইন্টার লার্জার কনস্পিরেসি পার্টি। খুন কে করেছে, অপরাধী কে করেছে, তথ্য লোপাট, সিসিটিভি ফুটেজ সরানো, প্লেস অফ অকারেন্স নষ্ট করা, দ্বিতীয়বার পোস্টমর্টম করতে না দেওয়া, এই সমস্ত কিছুর মধ্যে তৃণমূল কংগ্রেসের যে বিধায়ক, যে নেতা, যে কাউন্সিলর, যে সিআইসি, পুলিশ, যেসব অফিসিয়ালসরা যুক্ত, তাদের শাস্তিটাও কিন্তু সিবিআই সুনিশ্চিত করার দিকে এগোচ্ছে। এবং আমার নিজের ধারণা সুপ্রিম কোর্ট সিগন্যাল দিয়ে দেবে আলটিমেটলি সিবিআইকে। সিবিআই এখনও পর্যন্ত যে স্তরে ইনভেস্টিগেশনটা করেছে এবং সুপ্রিম কোর্টের শুনানির দিকে আমাদের চোখ থাকুক, আপনাদেরও চোখ থাকবে। এবং আমার নিজের ধারণা সুপ্রিম কোর্টে আজকের যা ডেভেলপমেন্ট হবে সে ডেভেলপমেন্টটা কিন্তু সিবিআই সিগন্যাল পাবে। সিবিআইকে সরকারের এইসব অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। যদিও রাজ্য সরকার চেষ্টা করবেন, কপিল সিবাল চেষ্টা করবেন টালা থানার ওসিকে বাঁচাতে। আমার নিজের ধারণা টালা থানার ওসির হয়েও কোনো অ্যাডভোকেটকে হয়তো রাজ্য সরকার দাঁড় করিয়ে দেবে, কিন্তু খুব বেশি আশাপ্রদ সেখানে কিছু হবে না। তার কারণ যা যা এভিডেন্স, যা যা সার্কামস্টেন্সিয়াল ডকুমেন্টস জোগাড় করেছেন সন্দীপ ঘোষের সঙ্গে এই টালা থানার ওসি ন তারিখ থেকে চোদ্দো তারিখ এন্টায়ার কল ডিটেলস, প্রসিডিংস সমস্ত সিবিআই কিন্তু মুখ বন্ধ করা কামে দিচ্ছে বলে আমার ধারণা। আমি যা যা রিপোর্ট এখনও পর্যন্ত পেয়েছি বা পড়েছি আমি তার ভিত্তিতে এটা আমার ধারণাই বলে বলছি। এবং এমনকি এই এই টালা সন্দীপ ঘোষের কেস সিট যে গঠন হয়েছিল, তারা বিভিন্ন সময় ইন্ট্রোগেট করেছে, কিন্তু কখনো তার টেলিফোনের কল ডিটেলস দেয়নি। কি চালাকি ভেবে দেখুন, টেলিফোনের কল ডিটেলসই তো মোটামুটি প্রমাণ হয় যে সন্দীপ ঘোষ কার কার সঙ্গে কনস্পিরেসিতে যুক্ত ছিল, ফাইন্যান্সিয়াল করাপশনের পার্টটাতেও বলছি। আর পরবর্তীকালে আমি বলছি তার আগে kolkata পুলিশ সন্দীপ ঘোষকে এক মিনিটের জন্য ডাকেনি এই হত্যাকাণ্ড সংক্রান্ত ব্যাপারে। সেই সেই কাণ্ডে শেষ পর্যন্ত সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেফতার করলো এবং টালা থানার ওসিকে গ্রেফতার করলো। পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আবারও বলছি যে সিবিআই মোটামুটি সেই দিকে যাচ্ছে, অর্থাৎ বিনীত গোয়েলকে ডাকা, ডিসি নর্থকে ডাকা, ডিসি নর্থকে দুবার ডেকেছেন, বিনীত গোয়েল নোটিশ পাননি এখনও, এবং তাদের ডাকার জায়গা হবে। এবং সুপ্রিম কোর্টের সিগন্যালটা বোধহয় সিবিআই চাইবে যে সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ পুলিশ প্রশাসনের, kolkata পুলিশের সর্বোচ্চ প্রশাসনের মাথা পর্যন্ত আমরা নোটিশ দিই এবং যদি কিছু খুঁজে পাই সেখানেও আমরা ব্যবস্থা নেওয়ার দিকে যাব কিনা, সেটা অনেকগুলো তথ্য আগামী দিনে হয়তো রিভিল্ড হবে। কিন্তু আমার মনে হচ্ছে সুপ্রিম কোর্টে যে শুনানি আজকে, সেই শুনানিতে সিবিআই অনেকটা গ্রিন সিগন্যাল পাবে এবং যদিও প্রকাশ্যে সে নথি বাইরে আসবে না, আমরা কেউই জানতে পারবো না, কিন্তু যা যা মোটামুটি সংবাদ মাধ্যমে বেরোচ্ছে টালা থানার ওসির গ্রেফতারির প্রেক্ষিতে, তাতে যথেষ্ট কারণ আছে কিন্তু বিনীত গোয়েল, অভিষেক গুপ্তার দিকে হাত বাড়ানো, এবং সেটা বুঝেই মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের প্রায় অনেকগুলো দাবির মধ্যে চারটে মূল দাবি কিন্তু মেনে নিলেন, কিন্তু তার মধ্যেও রয়েছে শঠতা, অর্থাৎ তাদের সম্মানজনক পুনর্বাসন চটালেন না। তার কারণ তাঁরা যদি মুখ খুলতে শুরু করেন তাহলে তো সিবিআইকে নোটিশ দিতে হবে সরাসরি কালীঘাটে। এইটুকুই আপডেট, নজর থাকুক সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমের দিকে।